হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার এই মোটামুটি কেটে যাচ্ছে। আজকে আমি কি রান্না করব সেটাই ভাবছি। ফ্রিজ খুলে দেখলাম অনেকগুলো সবজি আছে। তোমরা সেদিন জিজ্ঞেস করছিলে দিদিভাই কি কি কিনলে, আসলে সেদিন কয়েকটা আনাজ আর মাছ নিয়ে এসেছিলাম, আর তেমন কিছু কিনিনি। জানো তো এই গরমে উচ্ছে আমাকে খুব ভালো লাগে, তাই আমি উচ্ছে, ঢ্যাঁড়স, টমেটো এগুলোই বেশি কিনে এনেছি। যেহেতু পাতলা পাতলা একটু ঝোল ঝাল করব, এই জন্যই এগুলো কেনা। আজকে আবার ফ্রিজে দেখলাম কয়েকটা উচ্ছে পেকে গেছে, তাই আমি ভাবলাম সেগুলোকে দিয়ে বেসনের বড়া করব, আর এই ভিন্ডিগুলো যে দেখছো এগুলোকে একটু চচ্চড়ি করব। আর আম আছে, আম দিয়ে মাছ দিয়ে শুধু টক করব। আমাদের পূর্ব মেদিনীপুরে টকটা একটা মজাদার খাবার। জানি কলকাতার দিকে তেমন একটা খাওয়া হয় না, তবে আমাদের পূর্ব মেদিনীপুরে প্রায় ঘরেই এই আমচুরের টক খায়। জানো তো আজকে সকালে অনেকগুলো কাচাকাচি করেছি। আসলে তোমরা তো জানো গুড্ডুর জ্বর হয়েছিল, আর এলোপ্যাথিক ওষুধগুলো ওর পেটে পড়তেই ওর একটা আমাশা মতো পায়খানা হয়েছে। সারাদিনে দু চারটে তো করছে, তাই কালকে রাত্রেও সে বিছানায় পায়খানা করে দিয়েছে। সেই বেডশিট টেডশিট ধুতে হলো, অনেকগুলো তার জামা কাপড় ছিল সেগুলো ধুতে হলো। এদিকে দেখছি হালকা মেঘ মেঘও করছে, কি জানি বৃষ্টি হবে কি না। তবে যদি দুপুরের দিকে একটু বৃষ্টি হয় তাহলে একটা মজাদার ঘুমই হবে। এদিকে আমি আনাজ করতে বসছি, আর গুড্ডুকে দেখেছো কিভাবে এসে ডিস্টার্ব করছে, ওকে নিয়েই আমার যত চিন্তা। এই যে ঢ্যাঁড়স দেখছো, এগুলো আমি ভাজা খেতে অত বেশি পছন্দ করি না, কিন্তু এই ধরো মাছ দিয়ে সর্ষে দিয়ে ঝাল ঝাল মতো হলো বা এরকম চচ্চড়ি মতো হলে এগুলো খেতে বেশি ভালো লাগে। এই যে পাকা উচ্ছে, এটা বেসন দিয়ে বড়া করলে কিন্তু খেতে খুব টেস্টি হয়, কিন্তু আমাদের সৌম্যর পেটেই ঢুকবে না, সেই আমাকে একাই খেতে হবে। এখন আমি চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। তাড়াতাড়ি ভাতটা হয়ে গেলেও গুড্ডু খাবে। গুড্ডু সকাল থেকে সেরকম একটা কিছু খেতে চাইছে না, তাই তাড়াতাড়ি মাছটা ভেজে দেবো তাকে, আর এই ভাত একটু দিয়ে খাইয়ে দেবো। এই তো এখন আমি উচ্ছেগুলো ভাজবো। এতে দিয়েছি পেঁয়াজ কাটা, উচ্ছে কাটা আর ওই বেসন, একটু হলুদের গুঁড়ো দেবো আর একটু লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই তো আমি এখন তেল দিয়ে দিয়েছি, তাতে ছেড়ে দিচ্ছি এই উচ্ছে মাখানোগুলো। সুন্দর তৈরি হয়ে যাবে আমার টেস্টি টেস্টি পকোড়া। ওই যে উচ্ছের তেলটা দিয়ে প্রথমে আমি মাছটা ভেজে নিয়েছি, সেটা তোমাদের আর ক্লিপ দেখালাম না। এখন আমি ঢ্যাঁড়সের তরকারিটা তৈরি করব, ওটাই দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা বসিয়ে আমি একটু সর্ষে বাটতে চলে গিয়েছিলাম, এসে দেখি পেঁয়াজটা একটুখানি পুড়ে গেছে।
ওই ভাজা পেঁয়াজের মধ্যে আমি ঢ্যাঁড়স কুচিগুলো দিয়ে দিব। তারপর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে আমি তাতে সাদা সর্ষের বাটাটা দিয়ে দেব। তাতে আমি কিছুটা শুকনো লঙ্কা দিয়েও বেটে নিয়েছিলাম। এখন দেখো আমার ঢ্যাঁড়সের তরকারিটা মাখা মাখা হলেই আমি নামিয়ে নিয়েছি। এখন তোমাদের দেখাবো আম দিয়ে মাছের টক। হ্যাঁ জানি এটা কলকাতার দিকে একেবারেই খায় না, কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে এটা একটা পছন্দের খাবার। এতে সেরকম কিছুই লাগবে না, একটু তেল দিয়েছি, ফোড়ন দিয়েছি আর সর্ষে বাটা দিয়েছি, আর আম দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি এই তরকারিতে কোনো আনাজ দিইনি। অনেকে আলু, ঢ্যাঁড়স, কুমড়ো এগুলো দিয়েই করে। অর্ধেক ফুটে গেলে আমি তাতে মাছ ভাজাগুলো ছেড়ে দিব।